তারপরে যে ইয়া, এটা এটা কি?
আর এটা হচ্ছে ব্রাউন লরির বাচ্চা, যেটা আনকমন বাচ্চা, এই মুহূর্তে সারা বাংলাদেশের ভিতরে নাই বললেই চলে এই মুহূর্তে।
হ্যাঁ, পুরা বাংলাদেশের ভিতর নাই বলে চলে। তো হুরাইরা ভাইয়ের কাছে মাশাআল্লাহ।
মানে বাচ্চা পাখি।
এটা একে বিক্রয় করছি, এটা একে 45-এ নিতে পারবেন। এ আবার কথা বলে।
এ কথা বলে।
হ্যাঁ, এ আবার এরকম হার্নেস লাগাইতে পারবেন না, ও সারাদিন বাসায় খোলা থাকে, হাতে ঘাড়ে যখন মন চায় উড়ে আসে, কথা বলে। 1000 টাকা ডিম বাচ্চা করা। আর এখানে ক্রিমিনো আছে, রেড আই সেলফি, এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা।
আসসালামু আলাইকুম everyone, it's Shoaib here, welcome back to another video. So আমি আজকে মিরপুর একের পাখির হাটে চলে আসছি। এখানে কিছু এক্সাইটিং পশু পাখি দেখাবো আজকে। আজকে কিন্তু খুবই রেয়ার কিছু পশু পাখি দেখাবো। সবাই ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবে, নাহলে অনেক কিছু মিস করবেন। সো প্রথমে হচ্ছে এখান আসলে ভিতরে যাব। প্রথমে মুরগি আর হচ্ছে কবুতরের আইলগুলা থাকে। এখানে দেখেন কিছু এক্সোটিক মুরগি আছে, সিল্কি মুরগি আছে, হারগেলা মুরগি আছে, ফাইটার মুরগি আছে, যেগুলারে আসিল মুরগিও বলে অনেক জায়গায়। আসলে মোরগ, আসিল মোরগ, আমি মুরগি বলতেছি, সরি। সো এটা হচ্ছে প্রথম পাখির বাচ্চা। আপনারা কি কেউ গেস করতে পারবেন এটা কি পাখি? জি হ্যাঁ, আপনারা সঠিক, এটা ম্যাকাও পাখির বাচ্চা। যে ওনার, যিনি সেল করতেছেন, উনি বললো বাংলাদেশে নাকি ওনার কাছে একমাত্র এই পাখির বাচ্চা আছে এখন। আর এই যে একটা লরি পাখি দেখতেছেন, এটা হচ্ছে ডাস্কি লরি পাখি বা ব্রাউন লরি পাখি, খুবই রেয়ার। আমি আসলে আজকে আমার লাইফের প্রথম দেখতেছি এটা। আমি এর আগে কোনোদিন হাটেও দেখছি না, আর আমার চোখের সামনেও দেখছি না। সো আমরা এখন চলে যাচ্ছি ম্যাকাও পাখির বাচ্চাদের কাছে। এই ম্যাকাও পাখির বাচ্চাগুলো যে এতটাই কিউট, মানে লোকেরা তারা ঠিক মতো দাঁড়ায় থাকতে পারতেছে না, এই কারণে বারবার ব্যালেন্স হারায় যাওয়ার, যখনই ব্যালেন্স হারায় ফেলে তখনই আসলে ক্যাচার ম্যাচার শুরু করতেছে। এই যে সো এনিওয়েজ, বাচ্চাগুলা পিস 1,70,000 টাকা যাচ্ছে। আমি কিন্তু আবার রিপিট করতেছি, পিস, ওয়ান পিস 1,70,000 টাকা। সুপার কিউট, ও ম্যান। যারা শৌখিন মানুষ তারা এরকম পাখির জন্য পাগল। I mean পাগল হবে না কেন, একদম একটা ফুল গ্রোন ম্যাকাও পাখি কিন্তু অনেক সুন্দর। মানুষ এই ডাস্কি লরি বা ব্রাউন লরিটাকে আসলে ফোকাসে রাখতেছে, কারণ এরকম লরি পাখি এখনো তারা হাটের মধ্যে খুবই কমই দেখছে। আসলে পাখিটা কিন্তু খুবই সুন্দর। আর ম্যাকাও পাখিগুলো যে আমার যে এতটাই যে কিউট লাগছে, বেচারাগুলাকে আসলে হাত দিয়ে ধরা নিষেধ। অনেকজনই ধরে, অনেকজনই করে, কিন্তু আসলে এরকম ধরা নিষেধ। আমিও মনে করি ধরা উচিত না। সো এতক্ষণ কষ্ট করে যে যে ভিডিওটি দেখছেন, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য অনেক উপকার হবে। Thank you. এই যে একজন ধরার চেষ্টা করতেছে, কিন্তু যে সেলার উনি পছন্দ করে, আমি একটু ধরলাম, কারণ আমি আর আমারও এটা পছন্দ না আসলে এরকমভাবে পাখিগুলোকে ধরা, কারণ তারা ভয় পেয়ে যাইতেছে। যতবারই হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে তারা ভয় পেয়ে যাইতেছে।
ভেরি কিউট, ভেরি কিউট পাখিগুলো, খুবই সুন্দর, খুবই কিউট। দামটাও অনেক বেশি, কিন্তু আমি মনে করি যদি আপনার ইচ্ছা থাকে, শখ থাকে, এরকম দাম কোনো ব্যাপারই না। কারণ এরকম পাখিটাকে আপনি তো অন্য কোনো সাধারণ পাখির মতো পালবেন না, এটাকে নিজের বাচ্চার মতোই পালবেন।
এগুলো আলোচনা সাপেক্ষে। না না, ডিএনএ করা নাই। একই ঘরে বাচ্চা আছে, একই ঘরে বাচ্চা দুইটা আছে, দুইটা নিয়ে যাবে।
সো নেক্সট হচ্ছে এই পাখিটা, এটা কিন্তু একটা জোড়া পাখি। ইয়েস, এটা রানিং পেয়ার তারা বলতেছে। এটার নাম হচ্ছে ইলেকটাস প্যারট। ইলেকটাস প্যারট, ইলেকটাস প্যারট কিন্তু, আর নিচে একটা আফ্রিকান গ্রে প্যারট আছে, ওয়ান পিসি আছে ওনার কাছে এটা। আর একটা মাত্র নাকি সেল হয়েছে। যাক, ইলেকটাস প্যারট কিন্তু ফিমেলটা লাল হয়, এই যে ফিমেলটা লাল এবং মেলটা কিন্তু সবুজ হয়, মেলটা এই যে সবুজ। সো এই পাখিটা একটু আগে সেল হয়েছে ওনার মানে যিনি সেল করছে ওনার কাছ থেকে আসলে একটু শুনি আসলে ওনার কি বলার আছে এই পাখিটার জন্য।
ও ভালো আছে, খাইতো না?
ভাই, এটা কত দাম চাচ্ছেন? আমেরিকান নিয়ে কততে বিক্রি করছেন?
এটা ভাইরা নিয়ে নিছে, এইটা আছে, এইটা একে বিক্রয় করছি, এইটা একে 45-এ নিতে পারবেন। এ আবার কথা বলে, হ্যাঁ, এ আবার এরকম হার্নেস লাগাইতে পারবেন না।
এ কথা বলে।
ও সারাদিন বাসায় খোলা থাকে, হাতে গাড়ে যখন মন চায় উড়ে আসে, কথা বলে, রুমের মধ্যে বস। হ্যাঁ, লজ্জা না করে, ও কামড় দেবে না, ও কামড় দেবে না। ওকে একটু ফ্রুটসটা দিয়েন, হ্যাঁ, ওকে একটু ফ্রুট ফল একটু দিয়েন, গরম তো, আর সবজিটা বেশি দিয়েন। হ্যাঁ, যেমন বরবটি, ভেন্ডি, গাজর। হ্যাঁ, কে বাবা? বাবা দেখছো ওটা আমার কাছে চলে আসে।
সো নেক্সট হচ্ছে এই এক্সোটিক প্যারটটা, এটা হচ্ছে ivory ringneck parrot. Ivory ringneck parrot নিচে হচ্ছে আপনার রানিং পেয়ার বা মাস্টার পেয়ার যেটাই বলেন, আর উপরে হচ্ছে আপনার দুটো বাচ্চা। এগুলো হচ্ছে আইভরি রিংনেক প্যারট, খুবই রেয়ার। আমি আসলে হাটে এই নিয়ে মনে হয় দ্বিতীয়বার দেখলাম এরকম পাখি। এর আগে একবার দেখছিলাম বছরখানিক আগে, এরপরে হচ্ছে এইবার দেখতেছি। সো নিচেরটা হচ্ছে মাস্টার পেয়ার চাচ্ছে 1,40,000, আর উপরের যে জাস্ট বাচ্চাগুলো পেয়ারটা চাচ্ছে 60,000 টাকা। খাঁচাটা একটু ছোট হয়ে গেছে। সো শালিকের ব্যাপারে আমি যে কি বলবো, আমার কিছু বলার কিছু নাই। এইবারের হাটে যে এত পরিমাণে শালিক পাখির বাচ্চা কই থেকে যে তারা পাইরা নিয়ে আসছে আমি ঠিক জানি না, কিন্তু এত পরিমাণে হাজার হাজার ভর্তি। এগুলা হচ্ছে পিস 300 টাকা। আবার এই যে এই ভিডিওটাতে এখন দেখাবো, এই যে দেখেন একটা কাঁচ, একটা ফ্রুট বাস্কেটের মধ্যে এক গাদা কই থেকে যে নিয়ে আসছে বেটা আমি ঠিক কিছু জানি না। এগুলা প্রতি পিস বিক্রি করতেছে 200 টাকা দিয়ে। আসলে এটা কি is it legal? আমার তো মনে হয় না এটা লিগ্যাল, আমার তো বেআইনি মনে হইতেছে।
প্রচুর মানুষ দেখতেছে। আসলে 200 টাকা পিস শালিক পাখির বাচ্চা কে বা না নিবে, সবাই নিতে চাইবে। এই যে এই ভাইটা এই শালিক পাখির বাচ্চাটা কিনছে মাত্র 400 টাকা দিয়ে, আর সাথে ওই যে ককাটেলের বাচ্চাও কিনছে একটা 1400 টাকা দিয়ে। এটা যে এত সুন্দর, মানে আমি যখন আঙুল দিতেছি ও মনে করতেছে ওর মা তাকে খাওয়ার জন্য খাবার টাবার দিতেছে এরকম, মানে হাতটা দেওয়ার সাথে সাথে সে মুখটা হা করতেছে। খুব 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 সুন্দর, এই যে খুব সুন্দর লাগলো জিনিসটা আমার কাছে। উনি 400 টাকা দিয়ে কিনলেও আমি মনে করি এরকম একটা পাখি কিনা অনেক ভালো। আর যে পাখিগুলো এর আগে দেখলাম শালিক পাখির বাচ্চাগুলো, ওগুলা সিরিয়াসলি বন্যপ্রাণী ধইরা জাস্ট আনছে, মানে পালানোর চেষ্টা করতেছে। That is not right, I think that is not right. আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। সো হেজহগের এক জোড়া বাচ্চা, আসলে একটা বাচ্চা আরেকটা হচ্ছে অ্যাডাল্ট আমার মনে হইলো। একটা বারবার এখান থেকে পালানোর চেষ্টা করতেছে। আর হ্যামস্টার আছে, একটা হ্যামস্টারের পেয়ার আছে এই পাশে, আর আরেকটা এটা কি হ্যামস্টার না গিনিপিগ আমি আসলে বুঝতে পারিনি। কিন্তু হেজহগ আমার সবসময় ভালো লাগে। একটা এনভায়রনমেন্ট বানাইতে পারলে আমি আসলে আমার নিজের জন্য পারচেস করব। ছাগল একজোড়া রাম ছাগল নিয়ে আসছে, আর সাথে বাচ্চাও ছিল। সো আজকে অনেক এক্সোটিক পাখি দেখলাম, আর আসলে এরকম হাটে এক্সোটিক পাখি খুবই কমই দেখা হয়। এখন ইদানিং আফ্রিকান গ্রে আপনার বলেন বিভিন্ন রকমের প্যারট হচ্ছে নিয়ে আসতেছে, অনেক এক্সোটিক বার্ড নিয়ে আসতেছে। আমি আসলে নাম ভুলে যাইতেছি বারবার, যেমন হচ্ছে macaw, eclectus parrot, ivory ringneck parrot, তারপরে হচ্ছে আপনার আর কি দেখলাম, ডাস্কি লরি বা ব্রাউন লরি। যাই হোক, so that's it for today. আজকে অনেক কিছু দেখাইলাম, আসলে সব কিছু দেখাইতে পারি না, আর অনেক কিছু রয়েছে, কিন্তু আমার যেগুলো ভালো মনে হলো, সুন্দর মনে হয়েছে, আমি সব কিছু দেখাইছি। So thanks for watching. I will come back with another exciting video. Until then, subscribe to my channel. Allah Hafiz.